না, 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 এটা
ঘটনাটা আজকে একটা মেলাঘর থানার থেকে একটা পিআরসি কেসের আসামি এসেছিল ওয়ারেন্টি। তো আওয়ার পরে 11টার সময় আমরা এখানে দিয়ে গেছে লকআপে। এসডিজেএম স্যারে যখন বিচার করতেছে, বিচার করা অবস্থা, হে এই লেট্রিনে ঢুকে লেট্রিন থেকে জাম দিয়ে উপরের দিকে উঠে সিলিংটা ভেঙে লিছে, ভাঙ্গিয়া সিলিংয়ের উপরে উঠে আছে। তখন আমরা লকআপ কাটি চিল্লাপাল্লা করে আমারও খবর দিছে এবং তারাও চিল্লাপাল্লা করে হে ধরতে পারছে না, হে সিলিংয়ের উপরে উঠে গেছে। তারপর আমরা দৌড়াদৌড়ি করে দেখছি হ্যাঁ সিলিংয়ের উপরে ওঠার পরে এরপর আমি তাড়াতাড়ি করে আর কেবল বিশালগড় পিএসসি থেকে স্টাফ আনাই, বিশালগড় থানারে জানাই এবং তারা যথারীতি সেকেন্ডের মধ্যে তারা আসছে। আসার পর তারা নিয়ে আমরা সিলিং থেকে উঠিয়া আসামিটাকে নামাই আনছি। আনার পরে এসডিজেএম সাহেব সহ আমরা সঙ্গে ছিল। আনার পরে এরপর স্যারে তাকে এই কেএসটিতে পাঠিয়ে দিছে। আবার কালকে, আগামীকাল হে আমরা কোর্টে আসবে।
কি নাম আসামি?
আসামির নাম হলো বিশ্বজিৎ, আসামিটার নাম হলো বিশ্বজিৎ বর্মন।
কি নাম?
বিশ্বজিৎ বর্মন।
আচ্ছা, কোন থানার কেস?
এটা বিশ্রামগঞ্জ থানার কেস, 17/21।
অভিযুক্ত বাড়ি কোনখানে?
অভিযুক্তর বাড়ি হলো এই মেলাঘর কুয়াংবাড়ি।
বিশালগড় আদালত থেকে এর আগেও একাধিকবার আসামি পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, মানে আপনার কি মনে হয় কি কারণ এটা?
এটা আমরা উপরে সিলিংটা ঠিক করতে লাগবো। সিলিংটা একটু এটা মলা তো, এটা ভেঙে যাবে, এটা একটু মানে ঠিক।